আজকে শিশুদের চা খাওয়ার বিষয় নিয়ে বা চা খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জানব।
চা খাইতে গে।
শিশুদের বা বেবিদের, বিশেষ করে এক থেকে তিন বছর বয়সের জন্য
এ তো পড়লো।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
চা পান করার উপকারিতা ও এবং
বসে যা,
বসে খান,
অপকারিতা সম্পর্কে
বসে খাওয়া যায়, বসে খাইতে হয়।
বসে খান, বসে খান, বসে খান, বসে খান।
জানা আমাদের জরুরি।
বসে যাও, গরম কিনে গরম দেখছে, লোকটা বুঝছে।
যেমন উপকারী দিক, সম্ভাব্য উপকারী দিক। ভেষজ চা বা Herbal Tea।
বসে খাও, বসে খেতে হয়।
কিছু ভেষজ চা যেমন ক্যামোমাইল বা ফেনাইল চা হালকা পরিমাণে দেওয়া হলে হজমের সমস্যা বা গ্যাসের উপশমে সাহায্য করতে পারে।
বসে যাও,
দ্বিতীয়,
বসে যাও আব্বু, বসে যাও,
শরীরকে উষ্ণ রাখে।
বসে খাইতে হয়।
ঠান্ডা আবহাওয়ায় সামান্য গরম পানি বা সামান্য গরম ভেষজ চা শিশুকে উষ্ণ রাখতে সহায়ক হতে পারে।
বসে যা।
এই দুইটা দিক হচ্ছে উপকারী দিক এবং ক্ষতিকারী ক্ষতিকর দিক বা অপকারী দিক। হ্যাঁ, এক নম্বর, ক্যাফেইনযুক্ত চা ক্ষতিকর। ক্যাফেইনযুক্ত চা ক্ষতিকর। সাধারণ চায়ে যেমন ব্ল্যাক টি, গ্রিন টি ক্যাফেইন থাকে, যা শিশুর স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতির ক্ষতিকর হতে পারে এবং ঘুমের ব্যাঘাত ঘটতে পারে।
চা আরো খাবে গো, আরো খাবে।
দুই নম্বর, লোহা লোহা শোষণে বাধা।
ছি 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 ছি।
লৌহ শোষণে বাধা। চায়ে ট্যানিন নামক উপাদান থাকে, যা শরীরের লৌহ শোষণ কমিয়ে দিতে পারে, ফলে শিশুর রক্ত স্বল্পতা হতে পারে।
এলে
তিন নম্বর, পেটের সমস্যা। চায়ের অ্যাসিডিক প্রকৃতি প্রকৃতি শিশুর কোমল
ফেলে দাও,
খেলাও, খেলাও।
পাকস্থলীর জন্য সমস্যা তৈরি করতে পারে, যেমন অ্যাসিডিটি বা বদহজম। মিষ্টি চা দাঁতের ক্ষতি করতে পারে। যদি চায়ের সঙ্গে চিনি যোগ করা হয় তবে তা শিশুর দাঁতের ক্ষতি হতে পারে। চা খাওয়ার পরামর্শ। এক, এক বছরের নিচে চা একদম দেওয়া উচিত নয়।
পুড়ে গেল না?
ভেষজ চা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।
ক্যাফেইন মুক্ত ও কম মিষ্টি ভেষজ চা খুব অল্প পরিমাণে দেওয়া যেতে পারে, তবে নিয়মিত নয়। সাধারণ দুধ চা বা ক্যাফেইনযুক্ত চা শিশুকে না দেওয়াই ভালো। শিশুর জন্য সবচেয়ে ভালো পানীয় হলো মায়ের দুধ, ফর্মুলা মিল্ক, পানি এবং ফলের প্রাকৃতিক রস।
চা হয়েছে ওই বিচলা পড়বে।
তো এই যে আমরা শিশুদের হাতে চা তুলে দিই, চা কতটা ক্ষতিকর সে সম্পর্কে আমরা জানলাম এবং আমি না জেনে না বুঝে আমার শিশুকে চা দিই এবং শিশু কান্না জড়িত না থামতে পেরে আমি চা দিয়েছিলাম।
খেয়ে নাও।
আমার শিশু চা খেতে অভ্যস্ত হয়ে গেছে। আমার শিশু চা।